গুড মর্নিং বন্ধুরা, আজ হলো সোমবার, এখন বাজে 11:49, 49। রান্না বান্না, গ্যাস মোছা পুরো পরিষ্কার। ছেলের জলটা এতক্ষণ ওই পাঁচিলের উপরে ছিল, রোদে নিয়ে আসলাম এখানটায়। আমি এখনও খাইনি, কর্তা ছেলে মেয়ে সবার খাওয়া হয়ে গেছে। ভাবলাম সবজিটা আগে দেখিয়ে নিই, প্লাস্টিক নিয়ে এসেছিলাম, ফ্রিজে ভরে দেবো সবজি, তার আগে দেখিয়ে নিই। দুটো শশা ছিল, একটা শশা আর একটা টমেটো তো আমি কর্তার জন্য কেটে রেখেছি। এই যে দুই টুকরো কুমড়ো, কেন জানি না, দুই টুকরো, হয়তো একই কুমড়ো কেটে দুই টুকরো করে নিয়ে এসছে, প্যাকেটে ঢুকছিল না। এখানে হচ্ছে কচুরমুখী, কাঁকরোল, টমেটো, ভেন্ডি, এই হচ্ছে আজকের বাজার। কচুরমুখী এই দেখো আগের দিনেরটা এখনও রয়েছে, ভদ্রলোকের হিসাব নেই কোনো, কি খাচ্ছে না খাচ্ছে। কাঁকরোল আগের দিনেরটা রান্না করলাম, আজকেরটা দেখে এই যে এইটা আগের দিনের, দেখতেই পাচ্ছ ফ্রেশটা কম, এগুলো বাজারের আজকের, দেখেছো? আর এটা দেখতেই পাচ্ছ পাঁচটা রান্না করেছি, একটা রয়ে গেছে, ছটা কাটার আর সময় পেলাম না। আমরা আবার বীজ ফেলে খাই তো, ওই বীজ খুঁড়তে সময় লেগে গেল, এটা আর কাটতে সময় পেলাম না, তো এর মধ্যে রেখে দিয়েছি। আর ভেন্ডিও আগের দিনের, আজকে আবার ভেন্ডি এনেছে, মানে যা আজকে এনেছে দেখে রান্না করেছি, শুধু কচুরমুখিটা করতে পারলাম না, যেহেতু মাছ হয়নি আজকে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। এইখানে যা সবজি এনেছে সেম সবজি ঘরে রয়েছে, ভেন্ডিটা ঘরে রয়েছে, কাঁকরোল ঘরে রয়েছে, কচুরমুখী ঘরে রয়েছে, শুধু মাছ আনেনি দেখে কচুরমুখিটা রান্না করতে পারলাম না। আর কাঁকরোল দেখে ভাবলাম ওরে বাবারে, আগের দিনে কাঁকরোল রয়েছে, আজকে আবার কাঁকরোল নিয়ে এসছে, তাহলে কাঁকরোলটাই করি। আজকে যেহেতু মাছ হবে না, মানে গতকাল তো আমার ছেলের শরীর খারাপ ছিল, বমি পায়খানা হয়েছিল, গতকাল তো আমরা চিকেন খাইনি, মাছ খেয়েছিলাম। তা বললাম আজকে আমরা ডাল খাই, তাই আজকে ডাল হবে, ডালই হয়েছে, মুসুর ডাল করেছি পেঁয়াজ দিয়ে। আমি একটু টক ডাল করতে চেয়েছিলাম, মেয়ে টক ডাল পছন্দ করে না, কর্তার একটা হলেই হলো। মেয়ে আবার বললো মা পেঁয়াজ দিয়ে করো, পেঁয়াজ দিয়ে ডাল করলাম। সকালে তো আলু ভাজতেই হয়েছে, ছেলে মেয়ে তো অন্য কিছু খেতে চায় না, যতই শরীর খারাপ হোক যাই হোক, আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছে। আর গতকাল যে বাঁধাকপির একটু তরকারি করেছিলাম সেটা দিয়ে কর্তা খেয়ে গেছে। আমার জন্য পান্তা ভাত রাখা রয়েছে, 11:49, মানে এখন 50 হয়ে গেছে, এখনও খাইনি। আমার আবার ওই খেয়ে উঠলে না শরীরটা একটু ছেড়ে দেয়, বসে থাকি প্রায় আধা ঘন্টা, 20 মিনিট তো কম করে বসে থাকি, আধা ঘন্টা হতে পারে। খাবার টেবিলে হাতও ধুই না, টেবিল এঠেও মুছি না, শরীরটা একদম ছেড়ে দেয়। তাই আমার তার থেকে মনে হয় কি এই রান্না বান্না সেরে, স্কুল যেহেতু গেলাম না, ছেলের গতকাল শরীর খারাপ ছিল, আজকে একটু বিশ্রাম দিয়েছি যে থাক বাড়িতে বসে থাক, একটু শরীরটা সুস্থ হোক। ও বলছিল মা এত কামাই করতে ভালো লাগে না, শুক্রবার যায়নি, শনি রবি ছুটি গেল, আর রবিবার আজকে তো সোমবার পাঠায়নি। তা ছেলে বলছে মা এত কামাই করতে ভালো লাগে না। আমি বললাম কিছু করার নেই, তুমি কালকে সারাদিন বমি আর পটি করেছো, তাহলে আজকে বাড়ি থাকো। অন্তত 10 বারের ওপরে বমি করেছে, আর পটি মনে হয় 3বার বা 4বার করেছে, যাই হোক হবে 3বার বা 4বার হবে। তা পটির ওষুধ বেশি দিতে হয়নি, এক ডোজই দিয়েছিলাম, পটি সেইভাবে হয়নি দেখে পটিটা বার। বমির ওষুধ এখনও চলছে, ডাক্তার বলেছে 3 দিন দিতে।
বমির ওষুধ, গ্যাসে আর অন্য ওষুধ, ওই সব ওষুধই মনে হয় 3 দিন করে দিতে বলেছে। যাই হোক, এই ভেন্ডি এনেছে, ভেন্ডি দেখে ভেন্ডি ভেজেছি। ঘরে কুমড়ো ছিল, সে ঘরের কুমড়ো ঘরের ভেন্ডি ভেজেছি। ঘরে কাঁকরোল ছিল, এই কাঁকরোল দেখে আরে এই কাঁকরোল আবার নিয়ে এসছে, কাঁকরোলের তরকারি করেছে। শুধু কচুরমুখিটা করলাম না, ডাল হয়েছে যেহেতু, যদি মাছ আনতো তাহলে ওই পুরোনো কচুরমুখী রান্না করতাম, এইটা রেখে দিতাম। আগামীকাল বলবো এমন কোনো জ্যান্ত মাছ আনতে যেটা দিয়ে পুরোনো কচুরমুখিটা করতে পারি। বেশি পুরোনো হলে কচুরমুখী আবার এই পেছন দিকটা, এই কচুরমুখির এই যে পেছন এই বোটার দিকটা, মানে যেটা মাটিতে যেটা গাছের সঙ্গে লেগে থাকে সে দিকটা থেকে পচতে শুরু করে বেশি পুরোনো হয়ে গেলে। যাই হোক, চলো খাওয়ার টেবিলটা একটু পরে দেখাচ্ছি। আমি পান্তা ভাত খাবো, মেয়েও পান্তা ভাত খেয়েছে, মেয়ের জন্যই পান্তা ভাত খাওয়া। গতকাল রাত্রেবেলা মেয়ে ম্যাগি খেয়েছে, বলছে কি মা ভাই তো আজকে কিছু খাচ্ছে না, ভাইয়ের তাহলে আজকে একটু ম্যাগি খাই। মানে আমার ছেলের একটু রুটি পরোটা বন্ধ আছে, এই দুধের জিনিস ফল এসব বন্ধ আছে, ডাক্তার বলেছে কদিন বাদ দিতে। তারপরে 1 মাস পর এই মনে হয় 5-7 দিন আগে একদিন রুটি খেয়েছিল। ওই ছেলের জন্য মাংস করেছিলাম আর আমরা ডিম করেছিলাম, সেদিন রাত্রেবেলা রুটি আনা হয়েছিল, রুটি খেয়েছিল, সেদিন কোনো সমস্যা হয়নি। কিন্তু এই 5-7 দিন পর, মানে রুটিটা খাওয়ার 5-7 দিন পর দেখো ঘেমে গেছি পুরো, গ্যাস ট্যাস মোছা হাত মুখ ধোয়া হয়ে গেছে। আরে ফ্যানটা চালালে হতো, মনে নেই। যাই হোক, খেতে বসবো তো ভেবেছিলাম একটু দেখিয়ে নিই। 5-7 দিন পর ছেলের গতকাল তো বমি পটি হয়েছে, তা এখন আবার কদিন বন্ধ চলবে। তা বলছে ভাই তো এখন খেতে পারবে না, এই সুযোগে একটু ম্যাগি খাই। তাই ও কালকে মেয়ে ম্যাগি খেয়েছে, আমি বললাম দেখ আমার জন্য কটা দুপুরের ভাত জল দেওয়া রয়েছে, ভাই বাবা রাত্রেবেলা মুড়ি খায়, ভাইয়ের না বাবা রাত্রেবেলা মুড়ি খায়, তাহলে ভাইয়ের জন্য কটা ভাত করতে হবে, কী করে করবো তুই যদি না খাস? তো বলছে কি তাহলে পরে তুমি বেশি করে করো, আমি সকালে পান্তা ভাত খাবো। তা বললাম তাহলে আমিও পান্তা খাবো, কটা বেশিই করি। তাই কটা বেশি করে করেছি, ছেলে একা ভাত খেয়েছে, কত ভাত খেয়েছে, বাদ বাকি ভাত পান্তা করা রয়েছে, মেয়েরটা মেয়ে খেয়ে নিয়েছে, এখন আমারটা আমি খেতে যাই। এই আর কি। চলো খাবারটা হোক, টেবিলটা একটু গুছাই, এটুকাটা নামিয়ে দিয়েছি কিন্তু একটু পান্তা পান্তা ছিটানো রয়েছে, টেবিলটা মুছে তারপর তরকারিটা দেখাচ্ছি। দেখিয়ে দিই বন্ধুরা, আমরা তো সব ঘরেরই মানুষ তাই না বলো, কি গুছাবো, যা গুছাবো। এই যে কর্তার জন্য শসা আর টমেটো কেটেছি, এইখানে গতকালকের যে বাতাবি লেবুটা কেটেছিলাম তার হাফটা বাকি ছিল কাটতে, সেটা কেটেছি। এই যে পান্তা দেখো কতখানি রয়েছে, মেয়ে এক পাশ দিয়ে খেয়েছে, জানি না খেতে পারলে খাবো আর না খেতে পারলে থাকবে খানিকটা আবার। আর এখানে লেবু কেটে রেখেছি, ডালের সাথে লাগবে। এখানে আলু ভেজেছিলাম, সকালের আলু ভাজা এখনও একটু রয়েছে। দুপুরবেলা ছেলেকে ডাল দিয়ে আলু ভাজা দিয়ে দেবো, আর মেয়ে চিপস খাবে, ছেলেকে চিপস দেবো না, তাই একটু আলু ভাজা সাইডে রাখা আছে, চাপা পড়েছে আছে। আর এখানে ভেন্ডি আর কুমড়ো ভেজেছি, যেটা বাসি ছিল সে বাসি ভেন্ডি আর কুমড়োটা টাটকাটা রয়েছে। এটার মধ্যে গতকালকের কুদরি ভাজা একটু রয়েছে, এটা আমি খাবো এখন পান্তা ভাতের সাথে। এটা পেঁয়াজ দিয়ে ডাল, ডাল তো একটু থিতিয়ে যায়, নালে ঘন ঘনই আছে।
এটা কাঁকরোলের তরকারি। আজ যে কাঁকরোলের তরকারিতে আলু কম আছে। ওই কুটছিলাম আর রান্না করছিলাম তো কুটে ওঠার সময় পাচ্ছিলাম না, যার জন্য কাঁকরোলে আর একটা আলু দিতে পারলে আর ওই কাঁকরোলটা দিতে পারলে তরকারিটা বড় হতো। দুটোই তরকারি, ডাল আর কাঁকরোল, ওই যায় ফুরিয়ে যাবে যাবে, ডাল তো থাকবে, ডাল দিয়ে রাত্রেবেলা খাবে। কাঁকরোল দুপুরবেলা খেলে হয়তো ফুরিয়ে যেতে পারে, একটু থাকতেও পারে, নাও থাকতে পারে। এখন আমি পান্তা ভাতের মধ্যে ওই কুদরিটা আর একটু ভেন্ডি কুমড়ো ভাজা নিয়ে খেয়ে নিই। তাহলে পরে আসছি বন্ধুরা। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে বন্ধুরা, খেয়ে টেবিল মুছে নিয়েছি। আমার ভাই বউরা পুরীতে গেছিলো, ওরা একটা গিফট দিয়ে গেছে, সেটা দেখাতে ভুলে গেছি, সেটা একটু দেখিয়ে দিই। ওরা গতকাল এসছে মনে হয়, নিয়ে এসছে গিফট। এই যে এইটা এনেছে ইশিকার জন্য। ইশিকা খুলে দে, এটা গার্ডার দেওয়া রয়েছে, আমি তো এক হাতে খুলতে পারবো না। এইটা এনেছে ইশিকার জন্য, সাজা গোজার জিনিসপত্র রাখবে। আর এইটা এনেছে ইমনের জন্য, কাটাকুটি খেলার। এই যে খুলে খেলাও হয়ে গেছে দুই ভাই বোনের। আর এইটা এনেছে আমার জন্য, শুধু কর্তারটা আনেনি, কারণ এর আগেরবার যখন গেছিলো তখন কর্তাকেও দিয়েছিল। এই একটা চাদর এনেছে আমার জন্য। মনে থাকবে না তো, মনে থাকতে থাকতে দেখিয়ে নিলাম। ছেলেকে বললাম ফোনটা দিয়ে যা। এই দেখো ওপরের ঘরটা ঝাড়লাম, একদম পুরো পরিষ্কার করে ফেলেছি। এমনিতে ওপরের ঘরে বেশি নোংরা হয় না। আর এই যেরকম চাদর উল্টে ঢাকা দিয়ে রেখেছি, এখানে একটা পুরনো চাদর দিয়ে ঢাকা দেওয়া আছে, ওই যে কর্তার বিছানার চাদর উল্টে ঢাকা দিয়ে রেখেছি। এই চাদর দুটো এখন পাল্টে দেবো। এইটা পাল্টাবো না, এটাকে তুলে কেচে আবার পাতবো, কারণ এই কর্তার চাদর একটাই, আর একটা কিনতে হবে। কর্তার চাদর আর একটা হচ্ছে না, মানে আনা হচ্ছে না। এইটা ডবল আছে, এটা পেতে দেবো আর একটা। এখন এইটুকুনি আছে বাকি, ভাবলাম একটু দেখিয়ে দিই। আমি ফোন নিয়ে এসছিলাম না, খেয়ে উঠে খানিকক্ষণ বসেছিলাম, তারপরে উঠে এই কাজ করতে শুরু করেছি। ছেলেকে চান করিয়ে দিয়ে এসছি একবারে, আর সব ঝাড়া হয়ে গেছে, ওপর টোপর সব ঝেড়ে নিয়েছে। মোছার সময় একটু মুছে নেবো। এখন জল নিয়ে আসি, ন্যাকড়া নিয়ে আসি, মুছে নিই। মুছে চান করতে যাওয়ার সময় এই চাদরটা কেচে দেবো, আর সন্ধ্যার আগে আশা করি শুকিয়ে যাবে, এখন তো গরম। চলো তাহলে পরে আসছি। ছেলের হাত দিয়ে আবার ফোনটা পাঠিয়ে দেবো, ছেলেকে দাঁড় করিয়ে রেখেছি। এই নোংরার মধ্যে আমার ফোন ধরতে ইচ্ছা করে না, তবুও তোমাদের একটু দেখালাম এই আর কি। এখন সিঁড়িটায় যাবো, সিঁড়িটা ঝাড় দেবো। নে বাবা ফোনটা নিয়ে যা। বন্ধুরা এখন বাজে 3:22। ঝাড়াঝাড়ি করছিলাম, উপরের ঘরটা হয়ে গেছে ঝাড়া, ঝেড়ে মুছে এই যে কর্তার চাদরটা ধুয়ে দিয়েছি, দুই দড়িতে মেলেছি। আর ওই যে ভেতরে আরও তিনটে দেখা যাচ্ছে, আমার এক সেট আর ওই যে কর্তার একটা, হ্যাঁ ওই যে সাদাটা। যাই হোক ওই কটাই কেচেছি চান করতে গিয়ে। এই আগামীকাল সকালে একটু কম থাকে এই আর কি। আর এইটা মেঘ মেঘ রোদ রোদ আছে এখনও, ওই যে দেখতে পাচ্ছ সূর্য এখনও দেখা যাচ্ছে, হালকা তাপ আছে, সেভাবে রোদ নেই, কারণ এখন 3:30 বাজে, 3:22, 3:30 বাজে। তাহলে আর তাও সন্ধ্যা অবধি শুকিয়ে যাবে যদি বৃষ্টি না হয়। না শুকালে একটা পুরোনো আছে ছেঁড়া ছেঁড়া, ওই দিয়ে দেবো। কর্তার একটা চাদর কিনতে হবে, কর্তার চাদর নেই। এই মানে তুলে কেচে আবার পেতে দিতে পারি তো, অসুবিধা হয় না, মেশিন আছে। আজকে নয় হাতে কেচেছি, মেশিনে কাচতে তো শিওর শুকিয়ে উঠে যেত, হাতে কেচেছি তাই এই আর কি। চলো এইবার আমি পুজোটা দিয়ে নিই। মেয়ে পুজোর কাজ অর্ধেক করে দিয়েছে, মেয়ে ঠাকুরের বাসি ফুল ফেলে ঠাকুরকে চান করিয়ে চন্দন তুলসী লাগিয়ে দিয়েছে। এখন আমার 10 মিনিটের কাজ আছে, ঠাকুরকে জল মিষ্টি দেবো, ফুল দেবো, ধূপকাঠি ধরিয়ে আরতি করে নমস্কার, 10 মিনিটের কাজ আছে। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানেই শেষ। মেয়েকে বলেছি বাবাকে খেতে দিবি, ভাইকে খাওয়াবি, তারপর তুই খেয়ে নিবি। যেহেতু ডাল ভাত আজকে, ওর খাওয়াতেও অসুবিধা হবে না, খেতেও অসুবিধা হবে না, বাবাকেও খেতে দিতে সুবিধা। মাছ তরকারি হলে ওর একটু অসুবিধা হয়, কোনটা দেবো, কীরকম দেবো না দেবো। ওদের খাওয়া দাওয়া মিটে গেছে, আমার আর দেরি নেই, কোনো অসুবিধা নেই, আমারও 4টের মধ্যে মিটে যাবে। আর আজকে ইচ্ছা আছে একটু পার্লারে যাব। আমার অ্যালোভেরা গাছ আছে, অ্যালোভেরা গাছ থেকে দুটো পাতা আমি তুলে নিয়ে গেছি, মানে দুটো ডাল, ডাল বলে পাতা বলে, মানে দু পিস আমি অ্যালোভেরার ডাঁটি তুলে নিয়ে গেছি। ওই যখন ঘর মুছছিলাম তার আগে তুলে রেখে ঘর মুছতে এই ঘর ঝাড়তে ঢুকেছিলাম। তো ওইটা দাঁড় করিয়ে রাখতে একটু ওই হলুদ রঙের জেল বেরোয়, নোংরা আর কি, কী বলে কষ, ওইটা বেরিয়ে গেছে। তারপরে শ্যাম্পু করার সময় ওইটা মিশিয়েছি। ইচ্ছা আছে বিকালবেলা একটু শ্যাম্পু করার সময় অ্যালোভেরা জেলের সঙ্গে মিশিয়ে শ্যাম্পু করেছি। ইচ্ছা আছে একটু পার্লারে যাব, যদি পার্লারে যাই তাহলে আবার আসবো, আর যদি আজকে না যাই, দেখা গেলো আজকে আর গেলাম না, সামনের সপ্তাহে আবার যাব। গতকাল একবার শ্যাম্পু, গতকাল তো না শনিবার একবার শ্যাম্পু করেছি আমি, গতকাল না শনিবার, গতকাল উপরের বাথরুমটা পরিষ্কার করেছি, গতকাল শ্যাম্পু করেছি। আজকে আবার ভাবলাম যে উপরে ঝুল ঝাড়ছি, নোংরা তো পড়ছেই, আর স্কুল যাইনি যেহেতু, এই সুযোগে এই কাজটাও করে নিই, শ্যাম্পুটাও হয়ে যাক, তার জন্য উপরে ঘরটা ঝেড়ে ঝুলটা ঝেড়ে শ্যাম্পু করে নিলাম। আর যদি যাই পার্লারে তাহলে আরেকবার আসবো, চুল কতটুকু মাপে কাটলাম না কাটলাম দেখাতে। আর যদি না যাই তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. দেখো রোদ কিন্তু ভালোই আছে, ঘেমে গেছি, বুঝেছো? এই যে জল জল ছিটকাচ্ছে, ঘেমে গেছি। যাই হোক, তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। Tata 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 tata. বাগান আজকে 6:26 বন্ধুরা, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, কর্তার বিছানা চাদর আবার পেতে দিয়েছি, চাদর শুকিয়ে গেছে। আর আমাদের খাটেরটাও পাল্টে দিয়েছি, ওইটা তো ওই চাদরটাই শুকিয়ে মানে কেচে ধুয়ে শুকিয়ে পেতেছি, আর এইটা কাঁচা ছিল, তোলা ছিল। ওই দেখো মনে হচ্ছে তেল মেখেছি, ফ্যান চলছে, তাও দুই বিছানা চাদর পাততে ঘেমে নিয়ে গেলাম। মেয়ে পড়তে গেছে, আসুক তারপরে পার্লারে যাব হয়তো, এখনও পর্যন্ত আশায় আছি যাব, এখন যাই না, মেয়ে এখনও আসেনি। মেয়ের তো 5টায় পড়া ছিল, 7টা 7:30টায় কখন আসবে, তারপরে আর ইচ্ছা করে বিকাল বিকাল ভাল লাগে।
তা যাই হোক, দেখি যদি সুযোগ হয়, যদি যেতে ইচ্ছা করে তাহলে যাব। চুলটা কাটারই দরকার, পুজোর এক মাস আগে কাটলে আরও ভালো হয়, না হয় এখন 10-15 দিন 20 দিন বাকি আছে, কেটে নিলে চুলের শেপটা ভালো থাকবে এই আর কি। তাছাড়া পুজো যত কাছে আসবে তত ভিড়ও হয়ে যাবে। 8:19 বন্ধুরা, গেছিলাম পার্লারে, চুল কেটে এসেছি। চুল কাটলেই তো চুল ছোট হয়ে যায়, আগে কতটা বড় ছিল। ইশিকা পড়ে এসছে, ভেবেছিলাম ইশিকা ইমন বাড়িতে থাকবে, ইশিকা বলছে মা আমিও যাই, ও আজকে শ্যাম্পু করেছে, এবার আমিও যাই, ও গেল। এই যে এখন ইশিকা আমার পেছনটা ধরে দেখিয়ে দে, এখন হচ্ছে কোমর সমান হয়ে গেছে, এই যে এই পর্যন্ত হয়ে গেছে, আগে যেটা নিচে ছিল এখন এই পর্যন্ত হয়ে গেছে। এই হালকা একটু রাউন্ড করেছি, এর থেকে বেশি কিছু আমি কোনোদিনই কাটি না, হালকা রাউন্ডই করি, রাউন্ড করেছি। আর ইশিকা ঘোর হাত ছাড়, এই যে ইশিকারও এই যে সামান্য হালকা করে রাউন্ড করে কেটে দিয়েছি। এরকমই কাটি আমরা, এর থেকে ডিজাইন করি না। যাই হোক, এই আমি ভুরুটাও একটু প্লাক করে আসলাম, কিন্তু এই বছর প্রথম, এই বছর না মানে এইবার এই যে ভুরুটা তুলে আসলাম, এই প্রথম আমার এতটা মোটা করে ভুরু তুলে দিয়েছে, এতটা মোটা। হয়তো তোমরা ফোনে বুঝতে পারছো না, কিন্তু আমি আয়নায় সামনাসামনি দেখছি তো অনেকটা মোটা, অনেকটা মোটা। সে ভালো লাগলো না খারাপ লাগলো সেটা পরে বুঝতে পারছি না, দু একদিন থাকলে বুঝতে পারি, আমি তোলার সঙ্গে সঙ্গে বুঝতে পারি না। যাই হোক, ভুরুটা যদি দেখি যে হ্যাঁ ভালো লাগছে তাহলে এদের কাছেই যাব। তবে চুলটা কাটাটা আমার একটুখানি অপছন্দ হলো, মনে হলো কি চুলটা ঠিক যেন রাউন্ড হলো না। যাই হোক, সেটা বেনি করলেই হাতে ধরা পড়ে যাবে। এতদিন তো আমি রাউন্ডই করছি, বেনি করলে বেনির আগাটা বেশ সুন্দর গোল থোকা মতন হয়, রাউন্ড যদি কেটে রাখি, ইউ না হালকা রাউন্ড। যাই হোক বন্ধুরা, এই হলো গল্প শেষ। তাহলে চুল কাটলাম, পার্লারে গেছিলাম, সেটাও দেখিয়ে দিলাম। তাহলে টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।